হ্যালো, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আগের দিন তো এখানে ব্লগটা শেষ হয়েছিল, আমি এখান থেকে স্টার্ট করলাম, কারণ পুরো ব্লগটা তো দেওয়া সম্ভব হয়নি, সেই জন্য এখান থেকে স্টার্ট করলাম। তোমরা তো দেখতেই পেলে আমরা তাকদাতে চলে এসছি একটা হোমস্টেতে। আর হোমস্টেটা তো ভীষণ সুন্দর আর ভীষণ ভালো লেগেছে। আমরা যাব এখন উপরের দিকে, রুমের দিকে, যে রুমটা কীরকম সুন্দর। তো সে বাইরে দিয়ে তো ভীষণ সুন্দর লাগছে, ভেতরটাও তো সুন্দর হওয়া দরকার, তাই না? যেটা বাইরে সুন্দর মনে করি ভেতরটাও সুন্দরই হবে। সেই জন্য উপরে আমরা যাচ্ছি, দেখবো বলে কি কি আছে, মানে ভেতরে কি কি ঠিকঠাক আছে কিনা, বাথরুম ফাথরুম সব ঠিকঠাক আছে কিনা সেটা দেখার জন্য। আমি যখন ভেতরে ঢুকি তখন একটা জিনিসই দেখলাম, সেটা হলো রুমটা ভীষণ সুন্দর সাজিয়েছে, জাস্ট আমি দেখে অবাক।
এই কি সুন্দর সাজিয়েছে, এসো এসো এসো, কাম কাম।
ঠিক।
এই কি সুন্দর সাজিয়েছে,
ওয়াও, নাইস,
কি সুন্দর
বহুত আচ্ছা,
সুন্দর মুখে, আমি ভাবতেই পারছি না। হ্যাঁ,
খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট। ওয়াও,
স্পেশাল অ্যানিভার্সারি হবে।
কেমন লাগছে তোমার? এ বুকু।
আমার এই প্রথমবার সব থেকে বেস্ট, জাস্ট মানে ভাবতেই পারছি না,
পাহাড়ের কোলে একটা নিরিবিলি জায়গায়।
মানে ভাবতেই পারছি না, মানে এত সুন্দর কেউ করতে পারে। আর রুমটা কি অসাধারণ,
এটা কি অ্যারেঞ্জমেন্ট কি সোমনাথ বলেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
মানে
রুমটা রুমটা কি অস রুমটা দেখো কি সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ। সবচেয়ে আগে thanks তো হচ্ছে আমাদের সোমনাথকে, মিস্টার সোমনাথ, আমাদের ছোটবেলার বন্ধু।
সোমনাথ।
ওর বলাতে এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট।
এই যে
এটা গিজারের সুইচ। ওয়াও, বাথরুমটাও খুবই সুন্দর।
পরিষ্কার।
হুম বড় আছে এটাও।
তোমরা তো দেখতেই পেলে রুমটা কতটা সুন্দর সাজিয়েছে। চলো এবার একটা গিফট দেওয়ার পালা। গিফট এনেছি পুকুর বাবার জন্য, একটা সারপ্রাইজ গিফট। তো সত্যি কি ওর বাবা সারপ্রাইজ হয় সেটাই দেখার পালা। এবার গিফটটা দিয়েই ফেলি।
ওগো কেমন গিফটটা?
এই তো এইটা শুধু শুধু কিনলো, কি এত টাকা হিসাব করছে।
খোলো খোলো খোলো।
হুম দেখি।
আমাকে কি অপমান করেছে এই হেডফোনের জন্য, আমি কিনতে দিইনি কেন, অপমান। ঠিক আছে, গিফট তো দেওয়া হয়ে গেল, এবার আমাদের লাঞ্চের টাইম, লাঞ্চ করতে যাবো। এখন সাড়ে তিনটে, সাড়ে তিনটে বাজে তো না তিনটে? ও আমার হাতেই তো ঘড়ি, তিনটে কুড়ি।
তিনটে পঁচিশ।
চল তাহলে এখন লাঞ্চ করে আসি, লাঞ্চ করে এসে তারপরে বাদ বাকি যা করার। আমার আমি এই যে ছ বছর আজকে হচ্ছে অ্যানিভার্সারি, আমার বেস্ট, এটা বেস্ট একদম। এবার থেকে প্রত্যেক বছরে আমি কোথাও না কোথাও যাবো, কিন্তু এইটা এরকম বেস্ট হবে কিনা বলতে পারবো না।
রাতে কিছু বাকি আছে এখনো স্পেশাল কিছু?
হ্যাঁ চলো দেখতে থাকো, সঙ্গে থেকো।
খুব ব্যস্ত।
এটা এটা এত ইয়ে দিয়ে এখন
তুমি নাটক করো না, নাটক করো না।
না, নাটক না, এটা সত্যি। এখন অনেক সামনে অনেক খরচাপাতি, যত ইএমআই হোক ইএমআইটা তো দিতে তো হবে না।
ইএমআই, ইএমআই, তুমি তো জানতে এটা কিনে যে নাটক করো না,
না না, আমি জানতাম না, সত্যি জানতাম না, বিশ্বাস করো।
নাটক করো না। সারপ্রাইজ তো হওনি, হওনি।
না, আমি এটা মানে ভাবিনি, এটা
তাহলে কি ভেবেছে?
ভেবেছিলাম এমনি অন্য কিছু।
তুমি গিফটের প্যাকেটটা দেখেছিলে ব্যাগে?
না না, প্যাকেটটাও দেখিনি,
ও তাহলে আমারটা পুরো সারপ্রাইজ হয়ে গেল বল।
একদম
সেটাও তো সারপ্রাইজ।
এই স্বপ্নের বাড়িগুলো হয় না, সে ঘরের মধ্যে যেই সব চাষ থাকবে, এরকম স্বপ্নে দেখে।
হ্যাঁ।
সুইজারল্যান্ডের মতন না?
হ্যাঁ
হুম।
সুইজারল্যান্ডে যেমন ছোট ছোট বাড়িগুলো থাকে,
হ্যাঁ, মানে বাড়ির মধ্যে সব ফুল থেকে শুরু করে চাষ সব কিছু।
পুরো অর্গানিক খাবার, পুরো মানে ন্যাচারাল পুরো।
হ্যাঁ
এইগুলো লেটুস।
ওই তো, হ্যাঁ ওটা লেটুস। ওটা তাই জন্য বললাম দেখেই
হুম।
দাঁড়া, ও হ্যাঁ, ওয়াও,
Barbeque করলে বলে দিতে বলছে, আর যদি গিটার ফিটার বাজানো হয় বলে দিতে বলছে তাহলে।
কে গিটার বাজাবে?
উনি বাজাবে,
হ্যাঁ
হ্যাঁ
উনি
গিটার বাজানো না,
উনি গিটার বাজাবে?
বাজাবে, গান গাইবে,
হ্যাঁ
ও অসাধারণ।
আমরা আমরা নাচবো।
ওই জন্য সব।
মেহবুবা।
খাবার দিয়ে দিয়েছে এখানে, কি কি আছে দেখি।
এই Puku, ডাল ভাত আন্ডা কারি।
ডাল,
এটাতে ভাত,
আন্ডা কারি, ভাত, ডিম, এখানে সবজি, এটা কি?
Puku বসো, হ্যাঁ নাও এখানে বসো। দাঁড়া, কোন সবজি আছে।
এটা মনে হয় আলু সেদ্ধ মাখো না বেগুনি।
বেগুনি,
Wow wow wow. আর এখানে পাঁপড়, আর এখানে আলু ভাজা।
আলু ভাজা।
আচ্ছা বসো Puku, দাঁড়াও।
চলো
খেয়ে নি, খেয়ে দিয়ে নিয়ে।
এখন ঘড়িতে বাজে সাতটা। দুপুরের দিকে খাওয়া দাওয়ার পরে তো আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে ওঠার সাথে সাথেই চলে এলো চার পকোড়া। চার পকোড়াটা খেয়ে দিয়ে আমরা নিচে যাব, কারণ অনেক অনুষ্ঠান বাকি আছে। তারপরে এসে চলে এলো কেক। আমি কেকটা জাস্ট ভাবতেই পারিনি যে কেকও এনেছে। দেখার পর আমি ভীষণ আনন্দ পেয়েছি কেকটা দেখার পর, যে কেকটা আমি কাটতে পারবো, যে পাহাড়ে এসে, পাহাড়ের বুকে এসে যে আমি কেকও কাটতে পারবো, এটা আমি ভাবতে পারিনি। এখানে যিনি রয়েছে, মানে যিনি হোমস্টের মালিক রয়েছে, উনি কিনে এনেছিল।
চলো কাটছি।
Happy anniversary.
Thank you.
Puku
ওরা সেটাই ওদেরকে এইটা দিও না,
হুম
ওকে একটা এখান থেকে কাটো, ওদের দুজনকে দাও।
ওই তো এখান থেকে দিয়ে দিচ্ছে।
यहाँ है, इसमें डाल दीजिए, छोटा छोटा
চলো হাতটা ধুয়ে আসি। এই বাবা আসতে পুকু, নাও দাঁড়াও, হাত দিয়ে খাবে।
लीजिए, welcome.
আচ্ছা লাগা আপ আয়া।
यहाँ पे रखो।
जी जी धन्यवाद।
देखिए
কেক কাটিং তো হলো, ভীষণ সুন্দর হলো জানো তো। তারপরে চলে এলাম নিচে। নিচে আসার সাথে সাথে দেখছি কি এখানে Bonfire তৈরি হয়ে গেছে, আগুন ধো ধো করে জ্বলছে। আর আমার এত ভালো লাগছে, কারণ কি জানো তো, এই প্রথমবার আমি এই জীবনে প্রথমবার Bonfire করলাম কোনো পাহাড়ে এসে। আর এইদিকে পুকু, পুকু তো নাচানাচি শুরু করে দিয়েছে। বন্ধু পেয়ে যেরকম হয়, ওর সমবয়সী একটা বন্ধু পেয়ে আমার তো ভীষণ ভালো লাগছে ওদের দুজনকে দেখে, আর তার থেকে ও বেশি মজা পাচ্ছে। আর এইদিকে অলরেডি আমাদের কিন্তু Barbeque স্টার্ট হয়ে গেছে, তার সাথে কিন্তু হালকা মিউজিকও হচ্ছে। এত সুন্দর লাগছে চারিদিকটা না, মানে ভাষায় প্রকাশ করা যাচ্ছে না। অনেক দিনের ইচ্ছে ছিল যে এরকম Bonfire করব বা Barbeque করব, সেই ইচ্ছেটা আজকে পূরণ হলো। আর অ্যানিভার্সারি নাইটটা এত সুন্দর কাটবে আমি তো ভাবতেই পারছি না। এখানে কিন্তু হালকা মিউজিকের সাথে সাথে পুকুরা এদিকে নাচানাচিও করছে। তারপরে আর একটা জিনিস হতে চলেছে, যেটা হলো তোমাদের একটু পরেই তোমরা জানতে পারবে, সেটা হলো দাদা খুব ভীষণ সুন্দর গিটার বাজায়। তো দাদা গিটার বাজিয়ে আমাদের আজকে গান শুনিয়ে আজকে নাইটটা আরও সুন্দর করে তুলবে, অ্যানিভার্সারি নাইটটা। এদিকে কিন্তু Barbeque হয়ে গেছে, তোমরা দেখতেই পেলে। চলো গান শোনা যাক।
ওহ অসাধারণ,
মনে
এটাই এটাই মানে দরকার ছিল,
<laughs> उतना अच्छा तो नहीं है,
এটাই দরকার ছিল।
और ठीक है।
कभी कभी बजा लेता हूँ।
Wow wow. Puku uncle
जब जब तेरे पास में आया वो वजूद मिला, जिसने था भूलता आया वो वजूद मिला, जिससे आए मौसम गम के तुझे याद किया। कौन सा गाना पसंद है? कोई गाना बोले,
तो आज के लिए तो इस रात को तो इसलिए
आ, आपका जो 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 मर्जी गाइए
অরিজিৎ সিং, অরিজিৎ সিং,
कौन सा?
ना, जो एक मतलब नया पुराना जो खुशी।
অরিজিৎ সিং।
आज के रात इस दोनों के नाम।
আজকে রাত।
চলো আমরা ইসে করি, একটু করে ডান্স করি।
हम्म, आधा तेरा इश्क आधा मेरा, बाकी अंधेरा आसमां।
ওফ,
हम्म, तारा तेरा एक तारा मेरा, बाकी अंधेरा आसमां। तेरे संग लागे बांधे जो पीपल पे धागे, कि सुरम के धारे बहती है नजरे बचा के। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी में और गंगा है ये इश्क रे। बदरंग में सतरंगा है ये इश्क रे, जोगी में और गंगा है इश्क रे। वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान दिल, वे कमलिया वे कमलिया वे कमलिया मेरे नादान।
ওফ ওফ ওফ,
तुझको मैं रख लो वहां, तो ये वाला नहीं है ना,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
यही है।
ওফ ওফ ওফ।
तुझको मैं रख लूं वहां जहाँ पे
হিন্দি গান দেখেছো? অরিজিৎ সিং এর।
जहाँ पे
कोई हो मेरा यकीन, मैं
है मेरा,
এতে নাচবে?
जो तेरा न हुआ किसी का नहीं, किसी का नहीं।
আমার ফেভারিট গান।
ले जाए जाने कहाँ हवाएं हवाएं, बेगानी सी है भागी हवाएं हवाएं।
জানি কাহা হাওয়ায় হাওয়ায়।
ऐसा कोई साथी हो, ऐसा कोई प्रेमी हो, प्यास दिल की बुझा जाए, नीले नीले अंबर पर चांद जब आए, प्यार बरसाए हमको तरसाए।
ऊंचे ऊंचे अंबर जब झूमते हैं अंबर को, प्यासा प्यासा सागर जब झूमते हैं सागर को, ऊंचे ऊंचे पर्वत जब झूमते हैं अंबर को, प्यासा प्यासा सागर जब झूमते हैं सागर को, प्यार में नहाने को।
लिरिक्स ठीक से पता नहीं है, यही मेरे को भी वही प्रॉब्लम है।
हाँ, पहले तो गिटार बजाता था बहुत ना दिल्ली, मतलब तू
हाँ,
छोटा बच्चा क्या बोल रहा है?
আমাদের আজকে রাতে
ডিনার রেডি, ডিনার রেডি। এখানে ভাত, ভাত,
गर्मा गर्म राइस, गर्मा गर्म चिकन,
এখানে চিকেন,
ওফ ব্যাপক লাগছে কিন্তু দেখতে।
চিকেন।
थोड़ा करी अंदर उसमें डाल दिया था।
এ এ এটা
ये क्या है? थोड़ा सब्जी है।
এটা একটা কিছু সবজি আছে,
একটু বাংলায় ফিরে আয়, বাংলায় ফিরে আয়।
ও হ্যাঁ, এটা সবজি আছে, হয়তো লাউ ফাউ হতে
একটা কিছু সবজি আছে এটা। ব্যাস ব্যাস,
পেঁপে, পেঁপে বা,
পারে।
বন্ধ করো, ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি বন্ধ করো।
আর এটা ডাল।
এটা ডাল আছে
এটা এটা দিয়েছিল, শশাগুলো পুকু খেয়ে নিয়েছে সব।
ব্যাস, এখানে স্যালাড দিয়ে দিয়েছে, ব্যাস ঠিক আছে।
পুকু
জল দিয়ে দিয়েছে আমাদের, হালকা উষ্ণ গরম জল,
গরম।
আর
একটা ফ্লাস্কে ফুল গরম জলও দিয়ে দিয়েছে।
আর পুকুকে দিয়ে দিয়েছি ভাত, পুকু খাচ্ছে এখানে মাংস আর ভাত।
খাচ্ছে।
খেয়ে না পুকু।
আমি এইটুকু ডাল নিলাম আর এই ভাতগুলো সরিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই শুকনো ভাতগুলো আগে খাবো, তারপরে ওই
बोलती भी है, मैं तो अभी सुना है।
হ্যাঁ
খেয়ে নাও পুকু, খাও খাও, আঙ্কেল দেখবে।
कितने से हो जाएगा पानी?
फ्रेंड कहाँ गया? फ्रेंड घुमा लिया।
হ্যাঁ হো জায়গা, হো জায়গা।
হ্যাঁ हो जाएगा।
हाँ हाँ हाँ, obviously.
Good night.
Good night
Okay okay
হ্যাঁ, গুড নাইট।
বলো, গুড নাইট বলো।
okay, good night, good night, good night, good night. হুম,
পাহাড়ের পাহাড়ের বুকে, পাহাড়ের বুকে এরকম ভাবে ডিনার করা এটা একটা স্বপ্ন, স্বপ্ন পূরণ হওয়ার মতো।
ওয়েদারটা ওয়েদারটা আজকে
অবভিয়াসলি স্বপ্ন এটা।
আর এখানে এখন আমরা একটু পরে খাবো, একটু গল্প করছি, ওকে খাইয়ে নিই তারপরে। চলো তাহলে ব্লগটা এখানেই শেষ করলাম। চলো গুড নাইট। আজকে অ্যানিভার্সারি মানে এত স্পেশাল হবে আমি ভাবতে পারিনি। ভালো লেগেছে, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। আর কিছু যদি বাজেও লাগে সেটা কমেন্টের মাধ্যমে শেয়ার করো, ভালো লাগলে তো অবশ্যই শেয়ার করো,
অবশ্যই সব সময় যে ভালো লাগলে শেয়ার করবে এটা তো হয় না, কিছু বাজে লাগলে সেটাও শেয়ার করো।
তাহলে আমি ইমপ্রুভ করার
আমরা বাজে ভালো দুটোকে মিলিয়ে তো আর একটু নিজেদেরকে মানে
প্রিপেয়ার মানে
প্রিপেয়ার
প্রিপেয়ার করতে,
করতে
করতে পারবো।
হ্যাঁ অবশ্যই তৈরি করতে পারবো।
হয়।
কিছু বাজে লাগলে
তাতে আরো আরো আর আমরা ভীষণ ঘুরতে ভালোবাসি, আরো ভালো ভালো ব্লগ আসবে আমাদের চ্যানেলে। কারণ নতুন তো শুধু ছোট্ট চ্যানেল এইটুকু আছে, তাও আস্তে আস্তে বড় করবো, অনেক ইচ্ছা আছে। তোমরা যদি সাথে থাকো আমরা অবশ্যই করতে পারবো, অবশ্যই করতে পারবো।
তোমাদের তোমাদের তোমরা সাথে থাকলে
পুকু, পুকু, এই পুকু আর পুকু আর আমি।
পুকু আর আমি।
চলো টাটা, গুড নাইট।
Puku আর।